কোনো জ্যোতিষীর কাছে যাওয়ার দরকার নেই, নিজেই নিজের সমস্যা সমাধান করতে পারবেন। সিমটমগুলো কি কি সেগুলো আপনাদের আগে জানতে হবে। যেমন আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক অত্যন্ত খারাপ, এটা 1 নম্বর সিমটম। 2 নম্বর সিমটম কি? 2 নম্বর লক্ষণ যেটা, সেটা হচ্ছে যে আপনি আয় করবেন প্রচুর, কিন্তু ব্যয় হবে মারাত্মক। 3 নম্বর লক্ষণ, আপনার মন মানসিকতা সবসময় ডিপ্রেশন মোডে থাকবে। আপনি যাই কিছু করুন না কেন সবসময় একটা ডিপ্রেশন মোড কাজ করছে। আপনি ভালো করলেও ডিপ্রেশন মোড কাজ করছে, খারাপ করলে তো কথাই নেই। 4 নম্বর যে লক্ষণ সেটা হচ্ছে কি, আপনি যখনই কোনো কাজ করতে যাচ্ছেন সেই কাজে সবসময় অবস্টাকলস পাচ্ছেন। অর্থাৎ আপনি যে উদ্যম নিয়ে আপনি কাজ শুরু করলেন, কয়েকদিন যাওয়ার পর সেই উদ্যমটা আপনার আর নেই, অর্থাৎ আপনার মধ্যে সেই জোশটা নেই, সেই স্পিরিটটা নেই, সেই স্পিড যে গতি দরকার আপনার সেই গতিটা নেই। এগুলো হচ্ছে লক্ষণ। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে কারুর রাশিচক্র কেউ দেখার প্রয়োজন নেই, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার জন্মকুণ্ডলিতে অলরেডি আপনার চন্দ্রগ্রহ অত্যন্ত দুর্বল বা পীড়িত, সে আপনাকে নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। তাহলে এখান থেকে বাঁচার সহজ রাস্তা কি? সহজ রাস্তা আগেই আপনাদের আমি বলেছি, আমি কর্মকে খুব বিশ্বাস করি। যা প্রতিকার করছেন আপনারা তো করছেন, কিন্তু তার সত্ত্বেও যেটা খুব জরুরি সেটা হচ্ছে যে আপনার কর্ম, আপনি আপনার কর্মকে ঠিক রাখবেন, তাহলে অটোমেটিক্যালি আপনার এই যে নেগেটিভ চন্দ্রের নেগেটিভ ইম্প্যাক্ট অনেক অংশে কমে যাবে। সেটা হচ্ছে যে আপনি আপনার মায়ের সঙ্গে বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে সব সময় ভালো ব্যবহার করুন, তাদের যা যা প্রয়োজন সেই প্রয়োজনগুলোকে মেটানোর চেষ্টা করুন, তাদের যাবতীয় যা কিছু খরচাপাতি আপনারা নিজের স্ব ইচ্ছায় আপনারা সেগুলোকে পূরণ করার চেষ্টা করুন। দেখুন এই চন্দ্রের যে নেগেটিভ ইম্প্যাক্ট, যা যা আমি লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো অনেক অংশে কমে যাবে। এই লক্ষণ কমার 90 দিনের পর থেকেই আপনি বুঝতে পারবেন যে অলরেডি যে চন্দ্র নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছিল, যার কারণে আমার এই ঘটনাগুলো ঘটছিল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের দিন শুভ হোক।